আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মধ্যে হাজির হলাম আরও একটি বশীকরণ আকর্ষণ মন্ত্র নিয়ে। এই মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো ব্যক্তিকে, যে কোনো বস্তুকে, যে কোনো জিনিসকে অনায়াসে নিজের দিকে আকর্ষিত করে আপনার কাঙ্ক্ষিত কাজ করে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে নিশ্চয়ই আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনার স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পারছেন, প্রথমত এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করা হয়ে গেলে পরে আপনারা এই মন্ত্রটিকে সিদ্ধি করে নেবেন। শনিবার বা মঙ্গলবার সপ্তাহে যে কোনো একদিন করে নেবেন। সিদ্ধি করতে হলে পাক পবিত্র হয়ে আপনার নির্জন স্থানে, ঘরে বা নির্জন স্থানে বসে এই মন্ত্রটি 51 বার পাঠ করে সিদ্ধি করে নেবেন। ছোটো মন্ত্র মুখস্থ করে 51 বার পাঠ করতে সময় লাগবে না খুব একটা, আশা করি বুঝতে পারছেন। বেশ, সিদ্ধি করা হয়ে গেলে এটি আপনারা প্রয়োগ করবেন কিভাবে? যে প্রয়োগ করতে হলে পরে আপনারা যাকে নিজের দিকে আকর্ষণ করতে চান বা আকৃষ্ট করতে চান বা এক কথায় বশ করতে চান, সে যেই হোক না কেন, নারী পুরুষ সে যেই হোক না কেন, ঠিক আছে, আপনারা শুধু তার দিক তাকাবেন, তাকায়ে এক নিঃশ্বাসে তিনবার মন্ত্রটি পাঠ করবেন আর একটি ফু দেবেন, বাস, তার চোখের দিক তাকায়ে, ঠিক আছে। এভাবেই 21 বার পাঠ করে আপনাকে কাজটা করতে হবে। মানে এক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন আর একটি করে ফু দেবেন, মানে 7 নিঃশ্বাসে 3 7 21 বার পাঠ করবেন, 21টি 60টি ফু দেবেন। এই হলো কথা। আমি যেভাবে বললাম যদি কাজ করতে পারেন 100% ফল পাবেন। এটা আমার পরীক্ষিত করা গ্যারান্টি মন্ত্র, ঠিক আছে। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের কাজ করে দেওয়া যাবে। বান মারা, বান কাটা, বিচ্ছেদ, বশীকরণ, কাছে নিয়ে আসা, যে কোনো ধরনের A to Z কাজ গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ করে দেওয়া হয়। ওকে, এখন আপনারা এই মন্ত্রটি কারা ব্যবহার করবেন? যারা মনে করেন যে জনপ্রিয় হতে চান বা অন্যান্য লোকজন আপনাকে দাম দেয় না, ঠিক আছে, বা আপনার সাথে কটু কথা করে, আপনার সাথে মিলেমিশে থাকতে চায় না, ওকে, আপনারা চাইলে পরে এই মন্ত্রটি আমি যেভাবে বললাম আপনারা কাজ করে তাকে নিজের দিকে আকর্ষিত করে নিতে পারবেন, ঠিক আছে। আকর্ষিত করলে পরে সে শুধু আপনার কথাই ভাববে, সে শুধু আপনার পিছনে ঘুরবে, ওকে। আর এই মন্ত্রটি কাজ করার সাথে সাথে সে আপনার পিছন পিছন চলে আসবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। এক কথায় আপনার যে স্বার্থ থাকবে আপনি তার দ্বারা সেই স্বার্থটা হাসিল করে নিতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেভাবে বললাম যদি কাজ করেন 100 100 ফল পাবেন। আর ফল পাইলে নয়। আর ভিডিওটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আশা করি বুঝতে পারছেন। আর আমি প্রত্যেকেই বলে থাকি, যারা কাজ করতে হলে পরে অনেকে বলেন যে মন্ত্রে কাজ হয় না, বারবার বলে থাকি যে আপনারা অনুমতি নেবেন, সাথে সদকা দিয়ে কাজ করবেন, তাহলে পর 100% ফল পাবেন। সদকা দিয়ে কাজ করলে কোনো মন্ত্র মিস হয় না। যদি সদকা বাদে যদি কাজ করে ব্যবহার করতে চান তাহলে পর মিস হইলে হইতে পারে, মিস হইলে আপনি দায়ী থাকবেন না, ঠিক আছে। আপনার এই মন্ত্রের মাধ্যমে যে কোনো কাউকে অনায়াসে বশ করে নিজের স্বার্থ হাসিল করতে পারেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যেভাবে বললাম কাজ করেন, 100% ফল পাবেন। আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।